আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ও ইমানদার বান্দার, একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ তাআলা বললেন, আল্লাহর প্রিয় ব্যক্তি যারা হইতে পারবে তাদের কোনো ভয় নেই, কোনো পেরেশানি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু মৃত্যুবরণ করবি, আত্মীয় স্বজনরা তোকে সাদা কাপড়ের মধ্যে প্যাকেটিং কইরা চকলেটের মধ্যে ওই কবরের মধ্যে শোয়া দিবে। তোদেরকেই কবরে পর্যন্ত রাখার পর্যন্ত দায়িত্ব শেষ, কিন্তু বাকি দায়িত্ব হচ্ছে আমার রবের কাছে। আমার রব ওই ইমানদার বান্দা বান্দিদেরকে কুলের মধ্যে নিয়ে নেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও আমার প্রিয় বান্দারা, কবরের মধ্যে আসছ, কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই। আমরা যদি জিজ্ঞেস করি তাহলে কবরের মধ্যে কিভাবে রাখবেন? নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। নবী কয়, কবরটা তো জান্নাতের বাগান বানায়া দেয়। বলেন সুবহানাল্লাহ। নবী আর একটু বলেন, আলবিসুহু মিনাল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার বাহিনীকে পাঠায়, ফেরেশতাদেরকে পাঠায়, হুকুম করে ওই ইমানদার বান্দাদের কবরের মধ্যে জান্নাতের পোশাক পরায়া দাও। দুনিয়ার মানুষ সাদা পোশাক পরায়া দিছে, ফেরেশতারা আইসার সাথে সাথে ওই কবরের আল্লাহওয়ালা ব্যক্তিটাকে জান্নাতের পোশাক পরায়া দেয়। ওয়াফতাহু লাহু বাবাম মিনাল জান্নাহ। এরপরে জান্নাতের দরজাগুলো টাস টাস কইরা কবর পর্যন্ত খুইলা দেয়। জান্নাতের মৃদু হাওয়া বাতাস আসতে থাকে। ওই বাতাসের মাধ্যমে কবরের ব্যক্তি এমন ভাবে ঘুমায়, কিয়ামত পর্যন্ত ঘুমাবে, কেউ তাকে ডিস্টার্ব করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই না, তাই না, নবীজির সাথে কবরের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা কইরা দেয়। ইমানদার ব্যক্তি যখন চক্ষুটা খোলে, সাথে সাথে দয়াল নবীজির চেহারাটাও দেখতে থাকে। এই জন্য কবরের চিন্তা নাই। এরপরে কবর থেকে যখন হাশরের মাঠে উঠবে, আল্লাহ তাআলা বলেন, সেখানেও কোনো পেরেশানি নাই। কয়, কেমন পেরেশানি নাই? আল্লাহ তাআলা সিংহাসনের মধ্যে বসবেন, কোটি কোটি মানুষদেরকে ডাকবেন, ফেরাউন নমরুদকে ডাকবেন, বাংলাদেশের প্রধান যিনি তাকেও ডাকবেন, ভবিষ্যতে যিনি প্রধান হবেন তাকেও ডাকবেন, অতীতে যারা প্রধান ছিল তাদেরকেও ডাকবেন। কোনো কারণবশত কেউ যদি জাহান্নামী হয়ে যায়, জাহান্নামে পাঠিয়ে দিবে। আর কোন সাধারণ পাবলিক যদি ইবাদত বন্দেগীর বরকতে জান্নাতি হয়ে যায়, আল্লাহ তাআলা বলবেন, যাও যাও, আমার জান্নাতে চইলা যাও। আর আলেম উলামাদেরকে বলবেন, ও আলেম উলামা, তোমরা তো জান্নাতি জান্নাতি, তবে তোমাদের হিসাব শেষ, জান্নাতের হিসাব, জান্নাতের সার্টিফিকেট পাইছ, তবে তোমরা জান্নাতে চইলা যাইও না, তোমাদের বিশেষ কিছু কাজ আছে, কাজ। নবী বলেন, আল্লাহ তাআলা সিংহাসনে বসে আলেমদেরকে বলবেন, ইশফা তুসাফফা। বলেন শব্দটা কি? ইশফা তুসাফফা। আল্লাহ তাআলা বলবেন, দুনিয়ার মধ্যে উকিল ব্যারিস্টাররা যারা উকিল ব্যারিস্টারি করছে তাদের এখানে এগুলি চলবে না। ও আলেম ওলামা, তোমরা এখানে দাঁড়ায় থাকো, ইমানদার বান্দাদের যার জন্য প্রয়োজন ওকালতি কইরা কইরা জান্নাতের ফয়সালা কইরা দিও। আল্লাহ তাআলা কারো হিসাব নেওয়ার পরে দেখা যাবে সামান্য ইবাদতের কারণে জাহান্নামে যাইতেছে। আলেমরা বলবে, আল্লাহ আপনার কাছে সুপারিশ করলাম, আমার একজন মুসল্লি, তাকে জান্নাতে দিয়া দেন। আল্লাহ তাআলা বলেন, এই আলেম সুপারিশ করতে দেরি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের ফয়সালা করতে আর দেরি করবে না। এখন আলেমরা কি পরিমাণ লোকদের জন্য সুপারিশ কইরা জান্নাতে নিবেন? নবীজি নবীজির যুগে একটা উদাহরণ সেট কইরা বুঝাইছেন। উপস্থিত সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরামরা, ওই বনি গানাম আর বনি কালব দুই বংশের লোকেরা তো ছাগল পালে, তোমরা তো দেখতেছ। সাহাবীরা কয়, হ্যাঁ দেখতেছি, হাজার হাজার ছাগল পালে, হাজার হাজার ছাগলের গায়ের মধ্যে যে লক্ষ কোটি কোটি পশম আছে, ওই এক একজন আলেম এইরকম ভাবে কোটি কোটি ইমানদারদের সুপারিশ কইরা কইরা জান্নাতের মালিক বানায় দিবে। আল্লাহ রাব্বুল আলামিন হাশরের মাঠে বসবেন, হিসাব চলতে থাকবে, হিসাব চলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমি হিসাব শুরু করব, আলেম উলামারা দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করছে, কোরআন তেলাওয়াত করছে, আর কোরআন তেলাওয়াতের এই মজা মুসল্লিরা গ্রহণ করেছে অথবা আলেমরা নিজে নিজে দিলের মধ্যে মজা পাইছে। হাশরের মাঠে আল্লাহ তাআলা বলবেন, প্রত্যেকটা আলেম কোরআন তেলাওয়াত করতে থাকো। আল্লাহর কুদরতি ভাবে আলেমরা প্রথম থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করবে। একটা আয়াত তেলাওয়াত করলে একতলা জান্নাতের মালিক হবে, আরেকটা আয়াত পড়বে আরেক তলা জান্নাতের মালিক হবে। কোরআনের মধ্যে 6666টা আয়াত আছে, এক একটা আলেমকে 6666 তলা বিশাল বিল্ডিং এর মালিক বানায় দিবে। উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আমার পয়গম্বর বলেন, আলেমদের বাবা মাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে শাহী টুপি পরায় দিবে, টুপির মধ্যে মণিমুক্তা খোঁচানো থাকবে, এইরকম ভাবে বিভিন্ন রকমের জান্নাতের পাথর লাগানো থাকবে।
এই জন্য ওলামায়ে কেরামরা বলতে চায়, যাদের সন্তান আছে, আপনারা যদি দামি হইতে চান, নিজের সন্তানকে আলেম বানায় দেন। আলেম বানাইলেই তো পরকালে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে আপনাকে বাবা মা হিসাবে শাহী টুপি পরায় দিবে, ঠিক না বেঠিক? এখন বলেন, দুনিয়াতে আমরা কি অবস্থা দেখি? বাপ বিপদে পড়লে অনেক সময় সন্তান পালায়া যায়, নেতা বিপদে পড়লে পিছনে যারা চামচা থাকে তারা পালায়া যায়, আবার কখনো নেতায় পালায়া যায়, যায় কি যায় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার যে সমস্ত আলেম তারা করোনার সময় পালায় না, কখনো বাংলাদেশ থেকে পালায় না, কবরও পালাবে না, হাশরের মাঠ থেকেও পালাবে না, শুধু দৌড়াদৌড়ি করবে মুসলমানদেরকে কিভাবে জান্নাতে নেওয়া যায়। আচ্ছা, তাইলে বোঝা যায় রাজনৈতিক ব্যক্তিরা পালায়া যায়। আমি তো বলি ভারতের যে কওমি মাদ্রাসার মূল এক নাম্বার যে ঘাঁটি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি হচ্ছেন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। আমি বলতে চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস করে বলতে চাই, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি হাশরের মাঠ থেকে পালাবেন না। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি হাশরের মাঠ থেকে পালাবেন না। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি পালাবেন না। শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি পালাবেন না। বর্তমানে যারা আছেন, মুস্তাকুন নবী পালাবেন না, মামুনুল হক পালাবেন না, চরমোনাইর পীর পালাবেন না, উজানির পায় পীর পালাবেন না। আল্লাহ কবুল করলে আমার মতো মাসুম হাশরের মাঠ থেকে পালাবো না। চেষ্টা করব দুনিয়ার পরিচিত ব্যক্তিদের জন্য সুপারিশ করে করে জান্নাতে যেন নিতে পারি, বলেন আমিন। ওলামায়ে কেরামরা দুনিয়াতেও ভাগবে না, হাশরের মাঠেও ভাগবে না। কি করবে? আল্লাহ তাআলা নিজে দায়িত্ব দিবেন, ইশফা তুশাফফা, হে ওলামায়ে কেরামরা সুপারিশ করো, তোমাদের সুপারিশ আমি কি করব? গ্রহণ করব। یہ زمیں میرے لیے ہے، آسماں میرے لیے، یہ زمیں میرے لیے ہے، آسماں میرے لیے، اور مصروف خدمت کل جہاں میرے لیے، اور مصروف خدمت کل جہاں میرے لیے، برق و فر میرے لیے ہے، ہر ثمر میرے لیے، ہر چمن میرے لیے ہے، ہر گلستاں میرے لیے۔ ایک میرے غوث ہے اس بزم عالم کا فروغ، وقف خدمت ہے یہ سب کا نوم کا میرے لیے۔ میرے ہستی میں ہے مجمل ہستی عالم کا راز، ہے یہ سب ایجاد شور کل فکاں میرے لیے۔ کیوں نہ ہو روز ازل سے ہو چکی تقسیم کار، کیوں نہ ہو روز ازل سے ہو چکی تقسیم کار، میں ہوں مالک کے لیے کل جہاں میرے لیے، میں ہوں مالک کے لیے کل جہاں میرے لیے۔ কবি বলেন, ও ইমানদার বান্দারা, দুনিয়ার মধ্যে আম খাইতেছ, যদি ইবাদত করো তাইলে আম খাওয়া তোমার জন্য বৈধ। মাছ খাইতেছ, যদি তুমি আল্লাহকে খুশি করো, সব কিছু তোমার জন্য বৈধ। আর যদি ইবাদত না কইরা কবরে যাও, তুমি যে ভাত খাইছো, ভাত তোমার বিরুদ্ধে মামলা করবে, মাছ খাইছো, মাছ তোমার বিরুদ্ধে মামলা করবে, রাস্তা দিয়ে চলাফেরা করেছো, সব কিছু তোমার বিরুদ্ধে মামলা করবে। চিন্তা কইরা দেখেন, লক্ষ কোটি কোটি যদি মামলা পড়ে, সাধারণ মুসলমান কিভাবে হাশরের মাঠ থেকে বাঁচবে? সব কিছু দিছে আপনার জন্য, আর আপনাকে আল্লাহ তাআলা বলছেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য চলবা। আমরা কে কতটুকু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য চলি, এটা সময় পাইলে আস্তে আস্তে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। في شغل فاكهون وحور عين كأمثال اللؤلؤ المكنون جزاء بما كانوا يعملون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের মধ্যে কত রকমের যে ফল ফলাদি থাকবে, কল্পনা করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোদের জন্যই তো আমি এই জান্নাতের সমস্ত ফল ফলাদি রাখছি, সুন্দর সুন্দর হুর গেলমান রাখছি, সুন্দরী সুন্দরী মেয়েদেরকে রাখছি। দুনিয়ার মেয়েদের দিকে তাকাইস না, কষ্ট করে জান্নাতের মহিলাদেরকে পাওয়ার জন্য কষ্ট কইরা চল, তাহলেই তো জান্নাতের মহিলাদেরকে পাওয়া যাবে, ঠিক না বেঠিক? সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ তাআলা বলেন, রব্বুর রহিমের পক্ষ থেকে জান্নাতে তোদের জন্য শুধু সালাম আর সালাম থাকবে। অন্য জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। আমি আমার ইমানদার বান্দাদের সাথে যখনই সাক্ষাৎ করব, তখনই সম্মানিত করার জন্য আমার পক্ষ থেকে আমি দিয়ে দিব সালাম। ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা জানজাবিলা। ছোট্ট বাচ্চা প্লাস্টিকের গ্লাস দিয়ে পানি খায় না, কয়, আমি কাচের গ্লাস ছাড়া পানি খাবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের মধ্যে এমন সুন্দর সুন্দর পানপাত্র তোদের জন্য রাখছি, যেগুলো দেখলে তোদের কলিজা ঠান্ডা হইয়া যাবে। জান্নাতের জিনিসপত্র অকল্পনীয় সুন্দর। নবীজি নিজেই বলে দিছেন যে, আ'দাত্তু লিইবাদিয়াস সালিহিনা মা লা রাআত আইনুন ওয়ালা সামিআত উযুনুন ওয়ালা খাতারা বিকলবি বাশার। আবার আল্লাহ তাআলা ইমানদার প্রিয় ব্যক্তিদের জন্য এমন এমন জিনিস বানায় রাখছে, এই দুই চোখ কোনোদিন দেখে নাই, কানেও তাদের কথা কোনোদিন শোনে নাই, অন্তরের মধ্যে কোনোদিন কল্পনা করতে পারে না। আমি তো কল্পনা করতে পারি না যে জান্নাতের এই গ্লাসগুলি জানি কত সুন্দর থাকবো। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা জানজাবিলা। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই শরবতের গ্লাস নিয়ে নিয়ে ঘুরবে। ইমানদার বান্দাদেরকে সম্মানিত করার জন্য আল্লাহ নিজ হাতে আল্লাহ তাআলা শরবত খাওয়াইয়া দিবে। নিজ হাতে, আল্লাহ নিজ হাতে খাওয়াইব। আমার বাবা তো কয়েকবার অসুস্থ হয়েছে, আমরা ছোট থাকতে একবার হয়েছে। যখন আব্বা অসুস্থ হয় তখন আব্বাকে কি করি আমরা? নিজ হাতে একটা আঙ্গুর খাওয়াই দিই, আব্বা একটা আঙ্গুর খান, আব্বা একটু পানি খান, আব্বা একটা বিস্কুট খান। খাওয়াইলে শান্তি, খাওয়াইলে কি? আমরা নিজ হাতে খাওয়াইছি, আমার আব্বাকে নিজ হাতে কবরে শোয়াইছি, শান্তি আর শান্তি। আমার আল্লাহ বলেন, ওই ইমানদার বান্দাবান্দি কষ্ট কইরা অশান্তির মধ্যে দুনিয়াতে একটু সময় কাটায়, আমি তোমাদেরকে পানি খাওয়াইয়া, ফল ফলাদি খাওয়াইয়া আমি আমার কলিজা ঠান্ডা করবো। বলেন সুবহানাল্লাহ। তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা জানজাবিলা ওয়া সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। অন্য জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইউসকাউনা মির রাহিকিম মাখতুম। ইনটেক জিনিস খাওয়াইবো, একটু আগে বানাইছে, এইটা যদি একটু পরে হয়ে যায় বাতিল কইরা দিব, নগদ নগদ জিনিস তৈরি করবে আর খাওয়াইতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, তোরা দুনিয়াতে কষ্ট কইরা আবি তো তোদেরকে ইনটেক সব জিনিস খাওয়াবো, একটু বাসি জিনিস আল্লাহ তাআলা জান্নাতে খাওয়াইবেন না, এই গ্যারান্টি কোরআনের মধ্যে দিচ্ছেন। কোথায় দিছে? আচ্ছা, সংক্ষিপ্ত আকারে বলি, আল্লাহ তাআলা কোরআনের এক জায়গার মধ্যে বলেন, মুলকান কাবীরা, তোদেরকে বড় একটা রাজত্ব দিয়ে দিব। কি দিয়ে দিব? বাংলাদেশে যে যত টাকাই অবৈধভাবে হোক বৈধভাবে হোক কামাই করছে, বলেন কোন ব্যক্তি কি পুরা বাংলাদেশের মালিক? সামান্য একটা বাংলাদেশেই তো মালিক হইতে পারেন নাই। আর যেই জিনিসটাকে আল্লাহ তাআলা বলেন আমি তোদের বড় এক রাজত্ব দিব, ওই বড়টা না জানি কত বড়, ওই বড় জিনিসটা না জানি কত বড়। অমুলকান কাবীরা, আল্লাহ বলেন বিশাল রাজত্ব দিব তোদেরকে, আজরান হাসানা, উত্তম বিনিময় তোদেরকে দান করব, আজরান আজিমা, বিশাল প্রতিদান তোদেরকে দান করব, আজরান কারিমা, সম্মানের সাথে তোদেরকে রিজিক আর সম্মান সব কিছু দান করব, রিজকান কারিমা, সম্মান সূচক রিজিক তোদেরকে দিয়া দিমু। সব সম্মান আর সম্মান, সম্মান আর সম্মান। কিন্তু ওই পরকালের সম্মান পাওয়ার জন্য কি করতে হইব? দুনিয়াতে সুদ খাওয়া যাবে না, দুনিয়াতে নামাজ ছাড়া যাবে না, সন্তানদেরকে বেনামাজি বানানো যাবে না, সন্তানদেরকে বেরোজাদার বানানো যাবে না, সন্তানদেরকে কোরআন থেকে দূরে সরানো যাবে না, সন্তানদেরকে ইসলামী শিক্ষা থেকে দূরে সরানো যাবে না। যদি আপনি সরায় দেন, আল্লাহর কসম বলেছিলাম একটু আগে, আপ আপনার বিরুদ্ধে মামলা দিবে, গাছ আপনার বিরুদ্ধে মামলা দিবে, মাছ আপনার বিরুদ্ধে মামলা দিবে, সন্তান আপনার বিরুদ্ধে মামলা দিয়ে দিবে। সন্তানরা বলবে, আল্লাহ, বাবা মা আমাদেরকে অবুঝ থাকতে মাদ্রাসায় দেয় নাই, বাবা মা আমাদেরকে আমাদের ওলামা একরামদের কাছে দেয় নাই, বাবা মা মনে করছে স্কুলে পড়লে অনেক টাকার মালিক হবে, চাকরি করবে, এই করবে, সেই করবে, এই জন্য বাবা মা যেহেতু আমাদেরকে আমাদের অবুঝ থাকা অবস্থায় মাদ্রাসায় দেয় নাই, তাদের বিরুদ্ধে মামলা করলাম, তারা আমাদের প্রধান শত্রু, তাদের বিরুদ্ধে মামলা করলাম। এই মামলা আল্লাহ তাআলা গ্রহণও করবেন এবং এই কারণে বাবা মাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দেবেন। তো কোরআনের এক জায়গার মধ্যে শুধু আল্লাহ তাআলা এই সংক্ষিপ্ত আকারে বলতেছেন, আল্লাহ তাআলা যখন এই বিচার করবে তখন সব কিছুর মূলের মধ্যে ধরা পড়বে কি, যে আসলে তো আমরা ইসলাম সম্পর্কে তো বেশি একটা জানি নাই, কোরআন হাদিস সম্পর্কে তো জানি নাই, এই জন্যই তো আমরা মানি নাই। তখন দোষটা কার? বাবা মা। আল্লাহ তাআলা এই হাশরের মাঠে যে কোটি কোটি মানুষ থাকবো, ওই ব্যক্তির বাবা মাকে খুঁজে আসতে কি কোনো কষ্ট লাগবো? ওই আল্লাহ একটা ইসিম দিব, সাথে সাথে সামনে উপস্থিত হয়ে যাইব। উপস্থিত হইলে ওই সন্তানরা বলবে, আল্লাহ, আমার পায়ের মধ্যে বুট জুতা পিন্দায় দাও। আগে কারেন্টের খাম্বার মধ্যে উঠোনের লেগা পেরেকওয়ালা বুট জুতা ছিল না, এই বুট জুতা পিন্দায় দাও। তো দিলে আর কি করতাম? তো এন বাবারে শোয়া, সামনে মারে শোয়া, আমি মুইরা দেবো, আবার মার বুকের মধ্যে মুইরা দেবো, আবার বাবাকে সামনে নিয়ে যাবেন, বাহের বুকের মধ্যে মুইরা দেবো, রক্তে রঞ্জিত হবে। তাদেরকে আমি বুকের মধ্যে আঘাত করতে করতে এখান থেকে জাহান্নামে যাব, না হয় আমি এখান থেকে লড়বো না, না হয় এখান থেকে আমি। তখন আল্লাহ তাআলা ওই বাবা মাকে আনবে, তাকেও বুট জুতা পরায় দিবে, বাবা মার কলিজার মধ্যে পাড়াইতে পাড়াইতে রক্তে রঞ্জিত করতে করতে জাহান্নামে যাবে। আপনি কার ভবিষ্যতের চিন্তা করেন, কার ভবিষ্যতের চিন্তা করেন? আল্লাহ তাআলা আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দিয়ে আমাদের সকলকে জান্নাতি হিসাবে কবুল করুক, সবাই বলে আমিন।
इश्कबाज़ी वो करे जो जंग की बाज़ी भी करे, तन के कपड़े खोल कर माशूक को राज़ी करे।